সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন মানুষ কত সুবিধা ভোগ করতেছে। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল মেশিন। এই মেশিনটি কি করতেছে আপনারা হয়তো দেখতেছেন। এই মেশিনটি একটা দরজা খোদাই করতেছে। মানুষের দেখেন কত সুবিধা হচ্ছে। আগে এই দরজাটা নস্কা করতে আপনার মিনিমাম 1 সপ্তাহ 10 দিন লাগতো। এই যে দরজাটা করতেছে হাত দিয়ে নস্কা করলে মিনিমাম 1 সপ্তাহ লাগতো। আর এই নকশাটা সে 10 মিনিটেই করে ফেলবে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দ্রুত হয়। এটা একটা চায়নার মেশিন। এই মেশিন দিয়ে আপনার অনেক সময় বাঁচে, অনেক অর্থ বাঁচে। আর এই মেশিনটা পরিচালিত করতে আপনার মানুষ লাগে না। প্রথম আপনার কম্পিউটারে এটা ডিজাইন করি এই মেশিনে আপনার দেয়, তারপর অটোমেটিক একাই সেই কম্পিউটারের আর্ট অনুযায়ী সেই মেশিন দিয়ে আপনার এইভাবে খোদাই করে নস্কি করা হচ্ছে। আমার কাছে অসাধারণ লাগছে মেশিনটা। আপনাদের কাছে কেমন লাগে এই মেশিনটা? আপনাদের এলাকায় আছে কি না কমেন্টে জানায়েন। আর মেশিনটার দাম কত, মেশিনটা কার, সেটা আপনারা তার মুখ থেকে শুনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, সে আমার মামা শ্বশুর হয়। এই মেশিনটা তারই। সে আমাদের তাতিয়াটি বাজারে সে মেশিনটা আনছে। দেখেন অনেক সুন্দরভাবে খোদাই করে নস্কি করতেছে। মেশিনে আবার ময়লা জমলে সেগুলা মেশিনের মাধ্যমেই হাওয়ার মাধ্যমে সরে যাচ্ছে। 10 মিনিটে আর কি এই খোদাই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। 10 মিনিট লাগবে না মনে হয়। তো মানুষ অনেক আধুনিক হয়েছে। এই আধুনিকতার ছোঁয়া আমাদের তাতিয়াটি নয়াপাড়া বাজারে পড়ে গেছে। এই আধুনিকতার ছোঁয়ার হিসেবে এই মেশিনটি আমাদের বাজারে আসছে। আপনারা যারা অনেক সময় বাঁচাতে চান, তাড়াতাড়ি কোনো কাজ সহজেই করতে চান, এই মেশিনটা যাদের সামর্থ্য আছে তারা কিনতে পারবেন। দাম ওনার মুখ থেকেই আপনারা শুনতে পারবেন। আমার কাছে যে মেশিনটা সেটা অসাধারণ। হ্যাঁ শ্বশুর।
হ্যাঁ, বলেন।
আপনার তো এই মেশিনটা দারুণ, এই মেশিনটার দাম কত?
এই মেশিনের দাম নিচ্ছে আপনার 6 লাখ টাকা।
6 লাখ টাকা?
হ্যাঁ, 6 লাখ।
ও, এটা সব কম্পিউটারে করেন?
হ্যাঁ, সব কম্পিউটারে করি। আপনার এটা এই কোম্পানি হলো আপনার WTS এর কোম্পানির মেশিন।
হ্যাঁ হ্যাঁ, তাই?
জি।
হ্যাঁ, এটা প্রশিক্ষণ দেওয়া লাগে নাই আপনার?
হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া লাগছে কিছুদিন, এক মাস আমি ট্রেনিং দিয়েছি, দেওয়ার পরে আমি এখন নিজেই করি।
হ্যাঁ, তাতে কীরকম আসে দৈনিক?
আসে হাজার 2-3 হাজার এরকম করে আসে।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।